Hello guys, welcome to my channel. আমি সুস্মিতা, আবার চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তো এটা কিন্তু স্টার্ট করেছিলাম একটু সন্ধ্যের দিক দিয়ে। তো সন্ধ্যেবেলা খিদে পেয়েছিল বলে আনা হয়েছিল চাউমিন মোগলাই। তো অনেকটা অনেকটা করেই আনা হয়েছিল, বাট আমি একটু একটু খেয়েছি। তার কারণ হচ্ছে অনেকটা রাত হয়ে গেছিলো, তখন নটা সাড়ে নটা অনেক অলমোস্ট বাজে, সেজন্য খেয়ে নিচ্ছিলাম অল্প করেই, যাতে রাত্রে আবার খেতে পারি। কারণ রাত্রে আবার আজকে আমার একটা পছন্দের জিনিস রান্না করা হয়েছিল, সেই জন্য কিন্তু আমি এটা বেশি খাইনি। তাও এটা খেয়ে কিন্তু অলমোস্ট আমার পেট ভরেই গেছিলো। তো এখানে আমি মোগলাই খেয়ে নিচ্ছিলাম, অল্প কিছুটা মোগলাই আর অল্প কিছু চাউমিন। তো এটা খেতে খেতেই তৈরি হয়ে গেছিলো এদিকে কিন্তু তড়কা। তো দেখতে পাচ্ছ তড়কাটা দেখেই জাস্ট আমার জিভে জল চলে আসছে। এখন ভয়েস দিতে দিতেও সেটাই হচ্ছে। তারপর মা কিন্তু এদিকে করে নিচ্ছিলো হচ্ছে রুটি। তো রুটি দিয়ে তড়কা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। তো মা রুটি এদিকে বেলছিল আর এদিকে আমি চাটু গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আর যেহেতু মা রুটি বেলছিল সেজন্য আমি বললাম যে আমি ভেজে দিচ্ছি। তো এখানে মা রুটি নিচে বসে বসে বেলছিল আর আমি এখানে চাটু বসিয়ে গরম হওয়ার পর কিন্তু একটা একটা করে রুটি সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। যদিও আমি কিন্তু রুটি করতে পারি, কিন্তু আমার অনেকটা টাইম লাগে, যেহেতু সদ্য সদ্য সব কিছু শিখছি তো মানে সবই পারি, বাট একটু টাইম লাগে। যেটার মার হয়তো দশ মিনিট লাগবে সেটা হয়তো আমার আধ ঘন্টা লাগবে। সেজন্য মা বললো, তা মা তাড়াহুড়ো করে করে দিচ্ছিলো। তো এদিকে আমি ভেজে নিচ্ছিলাম। আর মা খুব পাতলা পাতলা রুটি করেছিল, তো দেখো কী সুন্দরভাবে রুটিগুলো কিন্তু ফুলছিল। তারপর রাত হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এখানে দুটো রুটি আর তড়কা নিয়ে বসে পড়েছিলাম। যেহেতু আমার পেটটা তখনই ভরে গেছিলো সেজন্য আমি দুটো রুটিও খেতে পারিনি, না নিয়েছিলাম ঠিকই, বাট একটা রুটিই কিন্তু আমি খেয়েছিলাম। তো তড়কাটা হয়েছিল জাস্ট ওয়াও। আর অনেক দিন পর যেহেতু তড়কা খেয়েছি তো আরও বেশি যেন ভালো লাগছিলো। তারপরে কিন্তু রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা ঘুম থেকে ওঠার পর কিছু কাজ ছিল আমার, সেটা কমপ্লিট করার পর কিন্তু আমি এখানে কোলগেট ব্রাশ নিয়ে নিয়েছি ব্রাশ করার জন্য। তারপরে এখানে কিন্তু আমি ব্রাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে এদিকে একটু চা করে নিয়েছিলাম। আর তার সাথে কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম দুধ গরম করতে, কারণ আজকে আমি সকালবেলা ব্রেকফাস্টে দুধ আর কেলগস খাবো বলে। তো দুধটা গরম করতে করতে এখানে আমি একটু লিকার চা খেয়ে নিলাম। আর আজকে আমি কিন্তু লিকার চার সাথে বিস্কুট খাইনি, তার কারণ হচ্ছে আমি যেহেতু দুধের সাথে কেলগসটা খাবো সেজন্য আর খাওয়া হয়নি। তো এখানে দুধ গরম হয়ে গেছে আমার। আর এটা হচ্ছে চকোস ফিলস। তো আমি চকোসের ওই আর একটা যে কেলগস আছে সেটা আমার খেতে অতটা ভালো লাগে না, আর এটার মধ্যে এটা আমার খেতে বেশি ভালো লাগে, তার কারণ এটার মধ্যে একটু চকলেট চকলেট থাকে সেই জন্য। তো এটা দুধের মধ্যে আমি কিছুটা ঢেলে নিলাম আর নিয়ে আমি কিন্তু খাওয়া স্টার্ট করে দিলাম। একটু ফু দিয়ে ফু দিয়ে খাচ্ছিলাম কারণ অনেকটা গরম ছিল। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা কোথায় কোথায় পৌঁছাচ্ছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।